আজ 20শে রমজান, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, যেখানেই মুসলমানদেরকে আক্রমণ করা হবে, আমরা সারা বিশ্বের মধ্য থেকে প্রতিবাদ করে তুলব, ঠিক কিনা জোরে বলেন?
ফিলিস্তিনে ইসরায়েলি হামলা ও ভারতের বিভিন্ন স্থানে মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে খাগড়াছড়ির দীঘিনালায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ গেট থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে উপজেলা শহরের মেইন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা কলেজ গেট সংলগ্ন হলুদ চত্বরে এসে সমাবেশ করে বিক্ষোভকারীরা। জুমার নামাজের পর থেকে উপজেলার বোয়ালখালী বাজার জামে মসজিদ, বাস স্টেশন জামে মসজিদ সহ বেশ কয়েকটি মসজিদের সাধারণ মুসল্লিরা এতে অংশ নেয়। এ সময় আল আমিন যুব কাফেলা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দীঘিনালা শাখা ও আল ফালাহ ইসলামী যুব কল্যাণ সংস্থার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ মিছিলের পর সমাবেশে বক্তব্য দেন দীঘিনালা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা জামালুল হাসান জামিল, বাস স্টেশন জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, জেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি আশরাফুল ইসলাম, উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ইব্রাহিম খলিল। এ সময় বক্তারা বলেন, ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর ইসরায়েলি হামলা এবং ভারতের বিভিন্ন স্থানে মুসলিম নিপীড়ন মানবতার বিরোধী অপরাধ। মুসলিমদের উপর জুলুম বন্ধে বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান।
আর লামাজহাবি আর হানাফি বলার সময় নাই, আর সুন্নি আর বেদাতি বলার সময় নাই। মুসলিম এক হও, লড়াই করো, লড়াই করো, সারা বিশ্বের কাফের মুশরিকদেরকে পৃথিবীর জমিন থেকে মিটাই নেওয়ার শপথ গ্রহণ করো।
এ সময় বক্তারা মুসলিম বিশ্বকে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপের দাবি করেন।
ফ্রান্স বলেন, আমেরিকা বলেন, অন্যান্য কান্ট্রিতে বলেন, তারা যদি একটা বাচ্চা মারা যায়, তীব্র আওয়াজ তুলে, কিন্তু আজকে মুসলমানের বাচ্চা মারা যায়, আমরা গোটা মুসলমান তীব্র আওয়াজ তুলতে পারি না। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতানিয়াহুর গালে গালে, ইহুদিদের গালে গালে, ইহুদিদের গালে গালে, ইহুদিদের চামড়া।
সমাবেশ শেষে ফিলিস্তিন সহ সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদের শান্তি কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা জামালুল হাসান জামিল। Desk news, Manikchhari Barta.